জীবনে যে ৮টি ভুল কখনো করবেন না। নম্বর ১, ঠকবাজকে দ্বিতীয়বার বিশ্বাস করবেন না। নম্বর ২, মিথ্যুক লোকের থেকে সত্য আশা করবেন না। নম্বর ৩, যারা নিজের থেকে আপনার জীবন থেকে চলে গেছে তাদের ফিরতে দেবেন না। নম্বর ৪, অসৎ লোকের সাথে সৎ পরামর্শ করবেন না। নম্বর ৫, অতিরিক্ত অহংকারী ও স্বার্থবাদী ব্যক্তিদের থেকে সবসময় আশা করবেন না। নম্বর ৬, অমানবিক মানুষদের থেকে জ্ঞান নেবেন না। নম্বর ৭, ব্যস্ত মানুষদের থেকে বন্ধুত্ব আশা করবেন না। নম্বর ৮, যারা নিজের ভুল স্বীকার করে না সেরকম ব্যক্তির থেকে দূরে থাকবেন। জীবনে ৪টি কথা সর্বদা মনে রাখবেন। নম্বর ১, সময়কে কাজে লাগাও, তবে অসৎ কাজে নয়। নম্বর ২, জীবনে উন্নতি করো, তবে কারো সাথে প্রতারণা করে নয়। নম্বর ৩, জীবনে আনন্দ উপভোগ করো, তবে কাউকে দুঃখ দিয়ে নয়। নম্বর ৪, জীবনে অনেক সুখে থাকো, তবে কারোর চোখে অশ্রু ঝরিয়ে নয়। যদি রূপ দেখে কেউ কাউকে ভালোবাসে সেটা ভালোবাসা নয়, সেটা বেছে নেওয়া। যদি কারো দেহ দেখে কাউকে ভালোবাসো সেটা ভালোবাসা নয়, সেটা লালসা। যদি কারো টাকা দেখে কাউকে ভালোবাসো সেটা ভালোবাসা নয়, সেটা লোভ। তাহলে ভালোবাসা কাকে বলে? যদি কারো মন দেখে কাউকে ভালোবাসো তাহলে সেটাই ভালোবাসা। যদি তুমি এক নজর তাকে দেখার জন্য ছটফট করতে থাকো তাহলে সেটাই ভালোবাসা। সব কথার জবাব দিতে নেই, সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব সময় এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে আসতে হয়। সব সময় সব সম্পর্ক আঁকড়ে ধরতে নেই, সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরে থাকতে হয়। জীবনে যদি এক বছরের জন্য পরিকল্পনা করো তবে শস্য রোপণ করো। যদি ১০০ বছরের জন্য পরিকল্পনা করো তবে তোমার সন্তানদের সুশিক্ষিত করো। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু একটা কথা জেনে রেখো, সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাসটা ডাল এর উপরে নয়, ডানার ওপরে। তাই জীবনে চলার পথে নিজের ওপরে, বিশ্বাস রাখো অন্য কারোর ওপরে নয়, কারো ক্ষতি করে প্রতিশোধ নেওয়াতে বিশ্বাসী নয়। সবথেকে বড় প্রতিশোধ হলো নিজেকে এমনভাবে গড়ে তুলতে হবে, যারা তোমার খারাপ করেছে তারা তোমার সাফল্য দেখে যেন নিজেদের কাছে ছোট হয়ে যায়। সূর্যাস্ত সূর্য উদয় অপেক্ষায় সূর্যাস্ত অনেক বেশি সুন্দর, কারণ এটা বলে যায় যে সে আগামীকাল আসবে আরও সুন্দর উজ্জ্বলতম দিন নিয়ে। একজন মানুষ নিচে নামলে তাকে কেউ উপরে উঠাতে চায় না, কিন্তু কেউ ওপরে উঠলে তাকে টেনে নিচে নামাবার লোকের অভাব হয় না, এটাই বাস্তব। লেবু বেশি চিপলে যেমন তিতো হয়, ঠিক তেমন কাউকে অতিরিক্ত ভালোবাসলে তার অহংকার বেড়ে যায়। তাই কাউকে তার চাহিদার চেয়ে অতিরিক্ত ভালোবাসা দেওয়া উচিত নয়। সময়, বন্ধু আর সম্পর্ক এই তিনটে জিনিস আমরা বিনামূল্যে পাই, কিন্তু তাদের আসল মূল্য বোঝা যায় তারা জীবন থেকে হারিয়ে গেলে। তুমি কতটা সুন্দর সেটা তোমার রূপ দেখে নয়, তোমার মন দেখে বোঝা যায়। তুমি কতটা শিক্ষিত সেটা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহার দেখে বোঝা যায়। তুমি কতটা সুখী সেটা তোমার হাসি দেখে নয়, তোমার নীরবতা দেখে বোঝা যায়। তুমি কতটা ভালোবাসো সেটা উপহার দেখে নয়, তোমার তার প্রতি আচরণ দেখে বোঝা যায়। ভালো আচরণ করুন, কারণ আমাদের আচরণ একসময় অভ্যাসে পরিণত হয়। ভালো অভ্যাস করুন, কারণ আমাদের অভ্যাস একসময় মর্যাদায় পরিণত হয়। মর্যাদা ধরে রাখুন, কারণ এই মর্যাদা একসময় আমাদের লক্ষ্যে পৌঁছে দেয়। তুমি যদি 9 দিন কারো উপকার করো, তুমি একদিন উপকার করতে না পারো, তাহলে দেখবে সে তোমার 9 দিনের উপকারের কথা নয়, একদিনের উপকার করতে না পারাটাই মনে রাখবে। জীবনে যে আফসোসগুলো করবেন না। নম্বর 1, নিজের চেহারা কিংবা গায়ের রঙের জন্য আফসোস করবেন না। নম্বর 2, অর্থ নিয়ে আফসোস করবেন না, বরং যা আছে তা নিয়ে সবসময় সন্তুষ্ট থাকবেন এবং কঠোর পরিশ্রম করবেন। নম্বর 3, প্রিয় মানুষ জীবন থেকে হারিয়ে গেলে আফসোস করবেন না, বরং এটা বিশ্বাস রাখবেন সেই ভগবান আপনার জীবন থেকে তাদেরকে সরিয়ে ফেলেছে, কারণ তারা আপনার জন্য কল্যাণকর নয়। নম্বর 4, নিজের পরিবার নিয়ে আফসোস করবেন না, পরিবার যেমনই হোক কৃতজ্ঞ থাকুন এই ভেবে যে আপনি এতিম নন। নম্বর 5, মন নরম আর ইমোশনাল থাকলে কখনো আফসোস করবেন না, কারণ মন নরম হওয়াটাই মোমেনের গুণাবলী।